হ্যালো সিন্ডিকেটবাসী, কি অবস্থা জি সবারই? আজকে দেখাবো গরম গরম ঘটি গরম সাথে আলুর দম। আর এই যে দেখছেন আমড়ার আচার, রসুনের আচার, আরো মেলাই কিছু আছে। কোনটার নাম কহবো জি ভাই আর কোনটা বাদ দেবো সবই তো দেখতে পাচ্ছেন। আর এই ছেলেগুলা ক্যামেরা দেখতে পায় ভাগাম করে একটু টুকি মেরে দিলে, আর এই মামাটা মুচকি হাসি দিয়ে কি জানি বানাইছে। আর পাশের মামাটা হারাকে দেখে ব্রেক আপ ঝালমুড়ি ব্রেক আপ ঝালমুড়ি কহে চিল্লেছে, মানে ডাকছে আর কি, আমরা জেনে খাই।
খাবি কিছু?
ব্রেকআপ ঝালমুড়ি।
ব্রেকআপ ঝালমুড়ি।
আরে ভাই, জীবনে এত বড় হেনু একটা প্রেমই করতে পারল না, চাচা নাকি হারাকে ব্রেক আপ করে দেবে। তো যাই হোক, জীবনে প্রেম থাক আর না থাক, খাওয়া দাওয়া করতে হবে ভরপুর।
এটা আলু, এটা আলু নাকি?
এটা আলুর দম কত মামা?
আলুর দম বিশ টাকা, তিরিশ টাকা। হ্যাঁ, বড় আছে তিরিশ চল্লিশ,
বড়টা কত? এগুলা বিশ টাকা করে রাখেন।
কম নাই একদম।
আচ্ছা দেন একটা দেন,
চালেন দেখেন
কোনো মশলা দেবেন না,
সবই দেবো। টক ঝাল কেমন হবে?
বেশি বেশি দেন।
ধনের পাতা হবে?
যাতে ব্রেকআপ থেকে আবার প্যাক আপ হয়ে যায়।
আলু ভালো আছে বন্ধু, অনেক ইন্টারেস্ট আমার না, খুব ভালো লাগে না, আমার ভালো লাগছে না খুব ব্যক্তিগত।
হ্যাঁ, ঝালমুড়ি বারো ঝালমুড়ি।
কিরে বাতেন, কেমন লাগছে
জি,
তোর? কেমন লাগলো?
মোটামুটি খুব ভালো লাগে না, লে হ্যাঁ রে
মোটামুটি না, আমাকে একটা খাইয়ে দে।
বারো বাজা ঝালমুড়ি, চানাচুর, বাদাম বোট, আমরা পেয়ারা, খিরেই,
টক মক দিয়েছে তো
হ্যাঁ ভালো না, ভালো না মনে হয় আমার দ্বারা
ভাল লাগে না কইছে, আর খাইয়ে দিয়েছে।
পেটে জ্বালা আছে, খাওয়া যায়
দে আমার মুখে দে,
তুলে।
দে
বড় জিনিস খাওয়ায়,
বোম্বাই মরিচ, ধনের পাতা, টমেটো,
দে সবাই দে।
ছোট নারকেল না বড় নারকেল খাওয়ায়।
লেবুর রস দিয়ে ঝালমুড়ি, বারো ভাজা, আমরা পেয়ারা, খিরেই,
ডাব খাওয়ালি না কেন?
আলু, রসুন, জলপাই।
ডাব খাওয়াচ্ছে।
পেয়ারা।